দেখতে পাচ্ছেন ট্রেনে কত পরিমাণ ভিড় এবং সবাইকে ট্রেন থেকে ট্র্যাকের কাছে নেমে হেঁটে হেঁটে স্টেশনে যেতে হচ্ছে। রিজার্ভেশন কোচ একদম প্ল্যাটফর্মের বাইরে। সাঁতরাগাছি লোকোসেটের ওয়্যাব ফোর করে খেতাম। হলদি নদী নরঘাট ব্রিজ পার করছে আমাদের ট্রেন। ট্রেন লাইনে উঠে যাওয়ার পর ট্রেনের স্পিড। গুড আফটারনুন বন্ধুরা, আমি এখন আছি দীঘা স্টেশনের সামনে। আজকে জার্নি করব সেই আমাদের দীঘা আসানসোল এক্সপ্রেসে। আগেও জার্নি করেছি, আগে জার্নি যখন করেছিলাম তখন ছিল ট্রেনটি দশ কোচের সব জেনারেল, এখন রিজার্ভেশন কোচ অ্যাড হয়েছে। তো আপনাদের ট্রেন আসুক, আপনাদের কটা কি কোচ অ্যাড হয়েছে কী হয়েছে সব ডিটেলসে জানাচ্ছি। বন্ধুরা, আমাদের ট্রেন স্লোলি স্লোলি প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করছে। One three five zero six Asansol Digha express এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
দেখতে পাচ্ছেন ট্রেনে কত পরিমাণ ভিড়। আপনাদেরকে আগে জেনারেল কোচ দেখাচ্ছি, এটা হলো জেনারেল কামরা। এদিকে ফোর বাই ওয়ান আছে। আর এপাশে ট্রেন দাঁড়িয়ে আছে Digha Santragachi summer special, Digha Santragachi special. আপনাদেরকে এবার রিজার্ভেশন কোচ দেখাচ্ছি, তারপর বলছি। বন্ধুরা, একদম শেষ মাথায় চলে এসেছি। এখানটায় ট্রেন এতটাই বড় যে প্ল্যাটফর্মে কুলাচ্ছে না এবং সবাইকে ট্রেন থেকে ট্র্যাকের কাছে নেমে হেঁটে হেঁটে স্টেশনে যেতে হচ্ছে। রিজার্ভেশন কোচ একদম প্ল্যাটফর্মের বাইরে। এই হচ্ছে স্টেশনের পরিস্থিতি। Digha Santragachi summer special zero two eight nine eight ট্রেনটি ঠিক তার নির্ধারিত সময়ে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সাঁতরাগাছি লোকোসেটের ওয়্যাব ফোর ট্রেনটিতে শুধুমাত্র রিজার্ভেশন কামরা আছে এবং বাকি দুটো গার্ড কোচ হচ্ছে জেনারেল, আর কোনো জেনারেল কামরা নেই।
এটি হচ্ছে জেনারেল কোচ লাস্ট। আমাদের এই ট্রেনের মোট কোচ সংখ্যা হচ্ছে পনেরোটি, তার মধ্যে হচ্ছে বারোটি জেনারেল, দুটি এসএলআরডি কোচ আর একটি রিজার্ভেশন কোচ ডি ওয়ান। ট্রেনটি পুরোপুরিভাবে স্টেশনে না ঢোকার জন্য ট্রেনটিকে আবার ব্যাক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্ম শেষ, এবার এখনও ট্রেন অনেকটাই বেরিয়ে আছে। আস্তে আস্তে ট্রেনটিকে ঠেলে ব্যাক করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে ট্রেনটিকে পিছানো হচ্ছে রিজার্ভেশন কোচ প্ল্যাটফর্মের থেকে অনেকটাই বাইরে থাকার জন্য। ট্রেনটি এখন পুরোপুরি স্টেশনের মধ্যে ঢুকানো হয়েছে। এবার আপনাদেরকে রিজার্ভেশন কামরা দেখাবো। এই হচ্ছে রিজার্ভেশন কামরা, এদিকে তিনজন, এদিকে তিনজন বসবে। সাধারণ মানুষ, প্রচুর মানুষের অসুবিধা হচ্ছিল ট্রেনে ওঠার জন্য, এখন অনেকটা হয়ে গেছে। ট্রেন ছাড়লে আবার দেখাচ্ছি। বন্ধুরা, এই পেপসির কথা কার কার মনে আছে? ট্রেনে বিক্রি হচ্ছিল দশ টাকা করে, আগে এগুলো আমরা দু টাকা করে খেতাম। কারা কারা এই পেপসি খেয়েছেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের ট্রেন ঠিক দুটো বেজে কুড়ি মিনিটে দীঘা স্টেশন থেকে ছেড়ে দিল। ট্রেনটি পরবর্তী স্টেশন একদম কাঁথি।
ট্রেনটি কিছু দূর যাওয়ার পর আপনাদেরকে ট্রেনের ভাড়া ব্যাপারে বলছি, কত কি ভাড়া পুরো আসানসোল পর্যন্ত। ওই দূরে উপরের বাম সাইডে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। পরবর্তীকালে মন্দির চালু হয়ে গেলে আরও প্রচুর পরিমাণে পর্যটক দীঘায় আসবেন।
বন্ধুরা, ট্রেনের ভাড়া জেনারেল একশো তিরিশ টাকা এবং সেকেন্ড সিটিং একশো পঁয়তাল্লিশ টাকা। যারা যারা টিকিট বুকিং করে যাও দীঘা থেকে আসানসোল, এই ট্রেনটি প্রতি রবিবার আসানসোল থেকে দীঘা আসে এবং তারপর দীঘা থেকে আসানসোল যায়। বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো তার পরবর্তী হল্ট কাঁথি স্টেশনে। এখন বাজে দুটো উনপঞ্চাশ। আমাদের ট্রেন পৌঁছে গেছে Kanthi. Digha Asansol express Kanthi station থেকে ছাড়ছে। দীঘা থেকে কাঁথির দূরত্ব চৌত্রিশ কিলোমিটার। এই ট্রেনের পরবর্তী হল্ট তমলুক, সরি নন্দকুমার। এই ট্রেনের পরবর্তী হল্ট নন্দকুমার।
বন্ধুরা, সেই দেশপ্রাণ নন্দীগ্রাম লাইনের কাজ হচ্ছে, সেই রিসেন্ট আপনাদেরকে দেখিয়েছি কাজ, সেই পর্যন্ত এখানে কাজ শুরু হয়েছে। এই এইখান থেকে লাইন ভাগ হয়ে যাবে। ডান দিকে দেখতে পাচ্ছেন সেই লাইনের উপর দিয়ে এসে এসে সামনে দেশপ্রাণ স্টেশনে যুক্ত হবে। দেশপ্রাণ স্টেশন ভবিষ্যতে এই স্টেশন জংশন হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। নন্দীগ্রাম লাইন হয়ে গেলে এই স্টেশনটি জংশন হয়ে যাবে, তখন এই স্টেশন আরও উন্নত এবং সৌন্দর্য রূপে সেজে উঠবে। স্কিপ করছি দেশপ্রাণ। হলদি নদী নরঘাট ব্রিজ পার করছে আমাদের ট্রেন। ট্রেন ঢুকছে তার দ্বিতীয় হল্ট নন্দকুমার স্টেশনে, যার দীঘা থেকে দূরত্ব তিরাশি কিলোমিটার।
এই নন্দকুমারের পাশ দিয়ে চলে গেছে ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো, যেখান থেকে আপনি মেছেদা বা হলদিয়া যেতে পারবেন। মেছেদা হয়ে কলকাতাও যাওয়া যায়। আমাদের ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়ে ছেড়ে দিল নন্দকুমার স্টেশন থেকে। পরবর্তী স্টেশন তমলুক। সামনে দেখতে পাচ্ছেন তমলুক জংশন কেবিন। এইখানে লাইন দুটি সংযুক্তি হবে, ডান দিকে হলদিয়া লাইন ও দীঘা লাইন সংযুক্তি হয়ে সামনে তমলুকের দিকে যাবে। আর পিছনে আমাদের ট্রেন পুরো কার্ভ এরিয়ায়। এটি হচ্ছে জংশন কেবিন। এই সোজা লাইনটি চলে গেছে হলদিয়ার দিকে। আমাদের লাইন চেঞ্জ হয়ে আমরা এখন হলদিয়া লাইনে উঠে গেলাম। মেন লাইনে উঠে যাওয়ার পর ট্রেনের গতি স্পিড। আমাদের ট্রেন ঢুকছে তমলুক স্টেশনে। এটি হলো আমাদের ট্রেনের চতুর্থ হল্ট এবং দীঘা থেকে দূরত্ব তিরানব্বই কিলোমিটার।
আমাদের ট্রেন তমলুক স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন পাঁশকুড়া। তমলুকের সবথেকে জনপ্রিয় যে মন্দির, সেই মন্দিরের নাম আপনারা কমেন্টে জানান, বলুন। দেখা যাক কতজন মানুষ জানে এই মন্দিরের ব্যাপারে। আমরা ঢুকছি পাঁশকুড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে চারটা ছাব্বিশ। দীঘা থেকে পাঁশকুড়ার দূরত্ব হচ্ছে একশো সতেরো কিলোমিটার। আর আমি এই স্টেশনে নেমে যাব আমার কিছু পার্সোনাল কাজের জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।